মুই নাচুং নাচুং রে বিদেশি বন্ধুয়ার আগে রে, ওই মুই কেমনে নাচিবার জানি। মুই নাচুং নাচুং রে বিদেশি বন্ধুয়ার আগে রে, ওই মুই কেমনে নাচি
রাজ্য ভাওয়াইয়া সঙ্গীত প্রতিযোগিতার প্রথম দিনহাটার সোনালী বর্মন, সাফল্যে খুশি পরিবার থেকে গ্রামবাসী সকলেই। কোচবিহারের তুফানগঞ্জের বলরামপুরে অনুষ্ঠিত ছত্রিশতম রাজ্য ভাওয়াইয়া সঙ্গীত প্রতিযোগিতায় দরিয়া বিভাগে প্রথম স্থান অর্জন করলেন দিনহাটা এক নম্বর ব্লকের সোনালী বর্মন। কঠিন প্রতিকূলতার মধ্যেও সঙ্গীতের প্রতি অদম্য ভালোবাসা, অধ্যবসায়ের জেরেই তিনি এই সাফল্য ছিনিয়ে এনেছেন। সোনালীর বাবা মা আসামে পরিযায়ী শ্রমিকের কাজ করেন। সোনালী বর্মন গোসানিমারির ভিতরকামতা গ্রামে মামার বাড়িতে থেকে বড় হয়েছেন। সে এখন দশম শ্রেণীতে পড়াশোনা করছেন। ছোটবেলা থেকেই দাদু ভবনে বর্মনের কাছেই ভাওয়াইয়ার প্রথম শিক্ষা নেন। পাশাপাশি তার ভাই শুভজিৎ বর্মন ঢোল বাজায়। পরবর্তীতেই লোকমান মিয়া, সুমিত্রা রায়, প্রদ্যুৎ রায়ের কাছ থেকে প্রশিক্ষণ নিয়ে নিজেকে গড়ে তোলেন সোনালী। তার এই সফলতার পিছনে ধূপগুড়ির অতীশচন্দ্র রায় মহাশয়ের বিশেষ অবদান আছে বলেই জানা যায়। গত চার দিন ধরে চলা এই প্রতিযোগিতায় রাজ্যের বিভিন্ন প্রান্ত থেকে একশো আঠাশ জন প্রতিযোগী অংশ নেন। প্রতিযোগিতার উদ্বোধন করেন রাজ্যের আদিবাসী কল্যাণ দপ্তরের মন্ত্রী বুলুচিক বরাইক। উপস্থিত ছিলেন রবীন্দ্রনাথ ঘোষ, পার্থপ্রতিম রায়, সৌরভ চক্রবর্তী, বংশীবদন বর্মন সহ বিশিষ্ট ব্যক্তিরা। সোনালীর এই জয় শুধু ব্যক্তিগত সাফল্য নয়, বরং তার গ্রামের জন্য এক গর্বের মুহূর্ত। রাজ্য ভাওয়াইয়া প্রতিযোগিতা কমিটির চেয়ারম্যান রবীন্দ্রনাথ ঘোষ বলেন, এবারের প্রতিযোগিতায় অভূতপূর্ব সাড়া পাওয়া গেছে এবং নতুন প্রতিভারা উঠে আসছেন। অন্যদিকে সোনালীর শিক্ষকরাও তার সাফল্যে আনন্দিত। তার পরিবার, গ্রামের মানুষজন তাকে অভিনন্দন জানিয়েছেন। ভবিষ্যতে আরও বড় মঞ্চে নিজের প্রতিভা তুলে ধরার ইচ্ছা প্রকাশ করেছেন সোনালী। আমাদের সাক্ষাৎকারে সে কি বলছে শুনে নেব।
কপালে। বারো মাসে হাল বোয়াইতে যায় উঠিয়া সকালে, সুখ নাই চাষার কপালে। বারো
আহ, এই যে ছত্রিশতম রাজ্য ভাওয়াইয়া সঙ্গীত প্রতিযোগিতায় দরিয়া বিভাগে তুমি প্রথম হয়েছো, আহ, এতে তোমার অনুভূতি কী?
সবার প্রথমে দণ্ডবাদ জানাম মুই। মোর নাম সোনালী বর্মন। তো এই যে ছত্রিশতম রাজ্য ভাওয়াইয়া যে আছে, মুই যে প্রথম স্থান অধিকার করেছ, মোর অনেক আশা ছিল যে মুই এই জায়গাত পৌঁছেই ছাড়িম। তো এই আশা, এই জায়গাত আসার জন্য অনেক পরিশ্রম করছ। মুই খালি পরিশ্রম করছ না, মোর যে গুরু আছে সবাই মোর জন্যে অক্লান্ত পরিশ্রম করছে।
আচ্ছা,
তো মোর প্রথম গুরু হচ্ছে লোকমান মিয়া। তারপরে দুই বছর যে তার থেকে শিখছ এই জায়গায় পৌঁছার জন্যে, তার নাম হচ্ছে সুমিত্রা রায়। আর এলা যার কাছে শিখুম প্রদ্যুৎ রায়ের কাছে। এমরা সবাইগুলো মোক সাপোর্ট করছে জন্য মুই এই জায়গা পৌঁছির পারছি।
আহ, তুমি কোন ক্লাসে পড়াশোনা করো?
ক্লাস টেনে পড়ো।
আহ, কতটা আগে থেকে আশাবাদী ছিলে যে এরকম একটা জায়গায় পৌঁছাবে?
মোর অনেক আশা ছিল, বলতে গেলে মুই দুইবার রাজ্য হয়ে গেছিলাম, তো দুইবার রাজ চান্স পাং নাই। তো এবারে মোর এবারে তিন, তো মোর অনেক আশা ছিল যে মুই এই জায়গাত পৌঁছেই ছাড়িম। দুইবার গেছং অলরেডি, ঘুরি যাচ্ছুম। মোর এটা কি জেদ ছিল যে মুই এইবার তিন তিনবারে যেয়ে মুই ধরিয়ে আসিম প্রথম স্থান।
আহ, তোমার বাবা মা কি করে?
বাবা মা বাইরে কাজ করে।
তাহলে তুমি আহ, কার কাছে থাকো?
আমি দাদু বাড়িতেই থাকি।
দাদু বাড়িতে কতদিন থেকে থাকা হয়?
ছোটোর থেকে।
আচ্ছা, এই যে গান, গানের প্রতি যে তোমার একটা ঝোঁক, এটা কবে থেকে এবং আহ, কার কাছ থেকে মূলত শেখা?
আমার গানের ঝোঁক হচ্ছে, আমি তো আগে গান করতাম না, মানে এমনি দাদু বাড়িতে থাকতাম, দাদু আগে গান করতো, তো মানে আমাকে বলছিল যে গান কর, অনেক তোর গলা ভালো আছে, তুই করতে পারবি, চেষ্টা কর। তা আমি দাদুর কথাতেই মানে গানটা শুরু করলাম, তখন থেকে আর কি চলছে আমার গান। আর আমার এটা একটা কথা না বললে না হয়, আমাকে যে গান শেখায় বা গানের বেতন দেয় ওনার নাম হচ্ছে অতীশচন্দ্র রায়। উনি একজন শিক্ষক, রিটায়ারমেন্ট। তো উনি আমাকে যন্ত্রপাতি অনেক দিছে, দোতরা দিছে, হারমোনিয়াম দিছে, পেঞ্জু দিছে, আরও ইত্যাদি দিছে। তো উমাক মুই প্রণাম জানাং, শতকোটি প্রণাম। তো উমার জন্যে মুই এই জায়গাতে আজি পৌঁছে পারছি।
আচ্ছা, আগামীতে তোমার লক্ষ্য কী? ভবিষ্যতে কি হতে চাও?
আগামীতে মোর লক্ষ্য হচ্ছে মুই যাতে আরও বড় বড় জায়গা যাওয়ার পাং, বড় শিল্পী হওয়ার পাং, এটাই আশা করো মুই তোমারগুলোর আশীর্বাদে।
কি নাম তোমার?
সোনালী বর্মন।
এই জায়গাটার নাম?
গোসানিমারি ভিতরকান্তা।
ধন্যবাদ।
আপনার বাইক কেনার স্বপ্ন এবার হবে পূরণ, কারণ আমান হোন্ডা নিয়ে এসেছে একেবারে স্বল্প ডাউন পেমেন্টে বাইক বা স্কুটার কেনার সুবর্ণ সুযোগ। বিনা অ্যাকাউন্ট, লো সিবিল, ন্যূনতম ডকুমেন্টে আজই নিয়ে যান স্বপ্নের বাইক আপনার বাড়িতে। অতিরিক্ত ছাড় পেতে আজই যোগাযোগ করুন বামনহাট আমান হোন্ডা শোরুমে। শর্তাবলী প্রযোজ্য। যোগাযোগ করুন nine zero zero two eight zero five four one four.
আহ, বলছি আপনার নাতনি আহ, সোনালী বর্মন রাজ্য ভাওয়াইয়া সঙ্গীত প্রতিযোগিতায় দড়িয়া বিভাগে প্রথম স্থান অধিকার করেছে, কি বলবেন এ বিষয়ে?
আমি খুব আনন্দ পেয়েছি। আর আমি আর কি বলবো বলেন, আমার খুব ইচ্ছা ছিল যে দিদি তুমি গানটা চালে যাও, তুমি গানের মধ্যে অনেক প্রাণ আছে, জ্ঞান আছে, কিন্তু তুমি এই সমস্ত গান ছাড়বে না। আমি সব সময় ওর পেছনে বেকিং করে গেছিলাম। আর ওই অতীশচন্দ্র কি রায়, রতীশচন্দ্র রায়, উনি পরে আসলেন।
রতীশচন্দ্র রায়।
আসিয়ে ওই যে তখন থেকে বেচারাও খুব দৌড়াদৌড়ি করছে, জায়গায় বে জায়গায় নিয়ে গেছি গান শেখার জন্য, বেতন ফেতন সব কিছুই দিয়েছে ওনাকে, মানে মাস্টারদের। আর আর কি কব?
কী নাম আপনার?
হুম, আমার নাম ভবেন্দ্র বর্মন, ভেতর কামতা।
কী নাম আপনার? এই জায়গাটার নাম?